আমি সাগর শরীফ জিন্দানি শাহ আলী বাবার মাজারে আসছি একটু দর্শনের জন্য। তো মাজারে এসে দেখলাম একটা কাফেলা 2,50,000, 80,000 টাকা খরচা করে বানাইছে। এই জায়গা এক একটা কাফেলার মধ্যে 8টা 10টা করে মেকআপ সুন্দরী, তাদের অনেক গেস্ট, অনেক ডোনার, তারা সারাদিন ঘুমাবে, মোবাইলে যোগাযোগ হবে, আরও অনেক কিছু। রাত্রেবেলা টাকার ছড়াছড়ি, সেটাকে গান বলে নাকি এই অন্য কিছু বলে, এটা আপনারাই বিবেক খাটাবেন, বিশ্লেষণ করবেন। তা দেখেন অবস্থা, এক একটা কাফেলা মিনিমাম 80,000 70,000 টাকা খরচা। রাত 9টার পরে কার গান কে শোনে? সব মেকআপ সুন্দরী, এক এক মেকআপ সুন্দরী। এদের মোবাইলে কথা হয় বিভিন্ন জায়গার থেকে, সিলেট, ভৈরব, নরসিংদী, ময়মনসিংহ, তারপরে বিভিন্ন জায়গার থেকে ডোনার আসছে। তারা শিল্পীদের সাথে তাদের ভালো সম্পর্ক, তারা এই জায়গায় টাকার বিনিময়ে সব কিছু পাওয়া যাইতেছে। তা এই ধরনের গান আমি মনে করি না জায়েজ। তা এই ব্যাপারে দেখি দরবেশ আনোয়ার হোসেন কি বলে। দরবেশ আনোয়ার হোসেন খুব মলিন অবস্থায় দাঁড়িয়ে আছে কাফেলার সামনে। তা আপনার মন খারাপ কে দরবেশ সাহেব?
আসলে মন খারাপ এটাই, জীবনে বহুযুগ পার করে দিয়েছি। অলি আল্লাহর মিলন মেলার ভিতরে আমরা ছামা কাওয়ালি শুনেছি, যাতে আশেকের খোরাকি, আশেক মাসুকের মিলন মেলার গান, যেই গানে আল্লাহ রাসুলকে পাওয়া যেত, যেই গানে পাওয়া যেত আল্লাহর অলিদের সন্ধান, যেই গানে মন জুড়ে যেত, অন্তর্করণ জুড়ে যেত, এটা গান বাজনা হলো আশেকের একটা খোরাকি। কিন্তু বিগত বছর ধরে দেখতেছি বিভিন্ন এক জাক ডানা কাটা পরি নেয়, মেয়েগুলো নিয়ে আসে সাজিয়ে মেকআপ করা, শুধুমাত্র রাত 12টার পরেই টাকার বন্যা বসায় দেয়। আসলে এখানে কার গান কে শোনে, একভাবে আরম্ভ হয়ে যায়, এটা তো কারোটা কেউ শুনতে পারে না। তাই মানুষ অস্থির হয়ে গান থুয়ে বের হয়ে যায় দৌড়াইয়া। আসলে আগে গান হইলে মানুষ দৌড়ে আসতো গান শোনার জন্য। কবি গান, বাউল গান, এগুলি খুব সুন্দর জিনিস, এটা বাংলার ঐতিহ্য। আসলে সেই ঐতিহ্য গান এখন আর হইতেছে না। এখন হইতেছে টাকার সরাসরি, টাকার বন্যা, রাত 12টার পরে লক্ষ লক্ষ টাকার ছিটাছিটি। এখানে যারা ডোনার তারাই আসা এই ঘরগুলো তৈরি করছে। এখানে কোনো আশেক মাসুকের খেলার কিছু দেখা যায় না। তাই এজন্য আমার মনটা আজকের খারাপ। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, অলি ভক্ত যারা আছেন, তারা আমার এই কথাগুলো একটু বিচার করে দেখবেন। যারা দেশে দেশের বাইরে যারা আছেন, আপনাদেরকে বলবো আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর নিত্য নতুন নতুন কথাগুলো আপনারা পাবেন। আর আপনাদেরকে আমি আজকের মতো এগুলি শাহ আলী বাবার মিলন মেলার থেকে জানাচ্ছি। আশা রাখি সামনের দিকে আরও ভালো ভালো কথা আপনারা পাবেন। এই বলে এখানে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া মুর্শিদু ওয়ালি আল্লাহ। আমিন সুম্মা আমিন।